আমরা সুন্নি মুসলমান একটাই জানি, আমার দলিল লাগবে না। ইয়া নবী সালামু আলাইকা বললে, নবীকে সালাম দিলে আমরা সুন্নিরা বসে থাকতে পারি না। এই কথা বলেন ঠিক না ঠিক? বসে থাকতে পারি না, আমরা দাঁড়াই দাঁড়াই দাঁড়াই। কারণ কি? নবীর ইজ্জত, নবীর সম্মান। ইমাম মালিককে বলা হলো, ইমাম মালিক ৮০ বছর মদিনায় জুতা পরলেন না, কারণ কি? দলিল কি আপনার? ইমাম মালিক রাহিমাহুল্লাহ জবাব দিল, ও মুসলমান, যেই মাটির নিচে আমার নবী ঘুমাইতেছে, যেই মাটির নিচে আমার রসুল ঘুমায়, ওই মাটির মধ্যে আমি কি করে জুতা পরব? ওই মাটির মধ্যে আমি কি করে পায়খানা পেশাব করব। ওই মাটির মধ্যে আমি কি করে থুতু নিক্ষেপ করব। যেই মাটির ভিতরে আমার নবী ঘুমায়, ওই মাটিতে পায়খানা পেশাব করতে আমি ইমাম মালিক পারবো না। আমরা সুন্নিরা বলি আমার দলিল লাগবে না, আমি আমার নবীকে সালাম দিলে আর বসে থাকতে পারবো না। এই জন্য আকাবের দিন, আপনার বুজুর্গানে দিন, সিলসিলা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া ওলি যারা ছিলেন, ইয়া নবী সালাম আলাইকা বলার পরে তারা বসে থাকতে পারতেন না, তারা দাঁড়াইতেন। কথা কোন ঠিক কিনা? তরুণ কন্যা নিয়ে সমস্ত হাসরওয়ালারা সেই দিন আদম সফিউল্লাহর কাছে দৌড়াই যাবে, যা বলবে, ও আদম সফিউল্লাহ, আপনি আবুল বাশার, সমস্ত মানব জাতির পিতা। আদম গো, আল্লাহ আপনাকে নিজ হাত দিয়ে আল্লাহ তৈরি করেছিলেন, আল্লাহ আপনাকে আদর করে জান্নাতের মধ্যে রেখেছিলেন। আদম, আপনি আবুল বাশার, আমাদের পিতা, আল্লাহর পয়গম্বর। আল্লাহ আজকে কাহার হয়ে গেছে, আল্লাহ বড় রাগান্বিত হয়ে আছে। আপনি একটু যান, রব্বে করিমের দরবারে যায় সেজদায় পড়ে আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য দরখাস্ত করেন। আদম সফিউল্লাহ ডাক দিবে, ও আমার সন্তানরা, আমি আজকে নিজেই চিন্তিত হয়ে আছি। যদিও আদম সফিউল্লাহর কোনো গুনাহ নাই, নবীরা মাসুম বেগুনাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা, কোন নবীর কোনো গুনাহ নাই, সব নবীরা ছিল নির্ভুল মাসুম বেগুনাহ। চিৎকার মেরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আদম সফিউল্লাহ মাসুম বেগুনাহ, কিন্তু তারপরেও আল্লাহর আদালতের সামনে যাইতে সাহস করতেছে না। বলবে, সন্তানরারে, আমি আমার নিজের চিন্তায় একটু পরেশান হয়ে আছি, আমি আল্লাহর হুকুম অমান্য করে গন্দম খেয়ে ফেলছিলাম, ওই বিষয়টা এখন আমাকে তাড়া করতেছে, তোমরা অন্য কোনো নবীর কাছে চলে যাও। সবাই দৌড়ায় নূহ আলাইহিস সালামের কাছে যাবে। নুহরে, আপনি তো শরীয়তের পিতা, আপনি দয়া করে আল্লাহর দরবারে যান। নূহ নবী অপারগতা প্রকাশ করবে, আমার কাছে না, অন্য কারো কাছে চলে যাও। সবাই দৌড়ে দাউদ আলাইহিস সালামের কাছে আসবে। দাউদ, আল্লাহ আপনাকে অনেক সুন্দর করে লাহান দিয়েছিল, এমন চমৎকার লাহান আল্লাহ দিয়েছে। জবুর আপনি তেলাওয়াত করতেন, পশু পাখিরা তেলাওয়াত শুনে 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 মারা যাইত, মানুষজন ওই তেলাওয়াত শুনে শুনে বেহুশ হয়ে যাইত, তারপরেও তারা তেলাওয়াত শোনা থেকে বঞ্চিত হতো না, দূরে চলে যাইত না।
আল্লাহ এত সুন্দর করে আপনাকে লাহান দিয়েছিলেন। দাউদ, আপনি রব্বে কারীমের দরবারে যান, আল্লাহর দরবারে যে আজকে আপনি আমাদের জন্য দরখাস্ত করেন।
দাউদ আলাইহিস সালাম বলবে, বাবা আল্লাহর বান্দারা, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও, আমি আমার নিজের চিন্তায় আজ একটু পেরেশান হয়ে আছি। দাউদ আলাইহিস সালাম থেকে ফিরে সমস্ত হাসরবাসীরা মুসা কালিমুল্লাহর ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আসবে।
ও ইব্রাহিম, আল্লাহ আপনাকে খলিলুল্লাহ বানিয়েছিল, আল্লাহর বন্ধু। জগতের ভিতরে আল্লাহ আপনার মতো
কাউকে বন্ধু বানাই নাই, আপনি তার খলিল ছিলেন। আল্লাহর বন্ধু গো, আপনি একটু যান আল্লাহর দরবারে সেজদায় পড়ে একটু আমাদের জন্য দোয়া করে দেন।
আজকে আমরা হাসরবাসী হাজার হাজার বছর পার হয়, বিরাট বড় কষ্ট, অতিষ্ঠ,
এমন গরম আর যন্ত্রণা আমাদের সহ্য হয় না। আল্লাহর খলিল, আপনি আল্লাহর দরবারে একটু চলে যান, যাইয়া আমাদের জন্য সুপারিশ করেন। আল্লাহর খলিল ডাক দিল, হাসরবাসী, যদিও আল্লাহ আমারে খলিল বলাইছিল, কিন্তু আল্লাহর সামনে যাইতে আমার লজ্জা হচ্ছে, কি মুখ নিয়ে আমি আল্লাহর সামনে যাব, আমি একটু চিন্তিত হয়ে আছি গো, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও।
হাসরবাসী দৌড়াইয়া হযরত মুসা কালিমুল্লাহর কাছে আসবে। মুসা গো, আপনি কালিমুল্লাহ, কালাম দিয়ে আল্লাহ আপনাকে ধন্য করেছিল, আল্লাহ তাওরাত দিয়েছিল আপনাকে, তুর পাহাড়ে আল্লাহ ডেকে নিয়ে কথা বলছে। মুসা গো, আজকে আপনি আল্লাহর দরবারে যান, আমরা হাসরবাসী বিরাট বড় কষ্টের মধ্যে আছি।
মুসা আলাইহিস সালাম বলবে, হাসরবাসীরা রে, আমি একটু পেরেশানির মধ্যে আছি, অন্য কোনো নবীর কাছে তোমরা চলে যাও। সব হাসরবাসী দৌড়াইয়া ঈসা রুহুল্লাহর কাছে এসে বলবে, আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, আল্লাহ আপনাকে রুহুল্লাহ বানাইছিল, আল্লাহ আপনাকে বড় আদর করে আসমান জগতে নিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপদ রেখেছিল, কিয়ামতের পূর্বক্ষণে আল্লাহ দুনিয়াতে আপনারে পাঠাইছিল, আল্লাহ আপনাকে খুব পছন্দ করে। ঈসা নবী গো, আপনি আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করেন।
হাজরাতে ঈসা নবী ডাক দিয়ে বলবে, এ হাসরবাসী, কোন নবীর কাছে যে আজ কোনো লাভ হবে না, কোন নবীর দরজায় গেলে লাভ হবে না। আমি ঈসা নবী, যেই নবীর উপরে ঈমান আনে,
আমি ঈসা ঈসা হয়েছি, আমি নবী হওয়ার সত্ত্বেও আমি আখেরি নবীর উম্মত হয়েছিলাম। তোমরা যদি আজকে বাঁচতে চাও, রাহমাতুল্লিল আলামিন ছাড়া আজ আর কোনো গতি নাই। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, ঠিক কি না? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি
তাই তো দিলে পাক কুরআনের বাণী খুদা।
তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেঘের বাণী। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যুগাও মানি মানি, খুদা তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেঘের বাণী, খুদা তোমার মেঘের বাণী। কষ্ট হয়,
হায় হায়, সেই দিন সব নবীরা যেই দিন পেরেশান, আমরা সেই দিন রসুল করিমের সামনে
যে উম্মত দাঁড়াইয়া দাঁড়াইয়া কানবে। হযরত আবু বকর কাঁদবে, ওমর কাঁদবে, উসমান কাঁদবে, আলী কাঁদবে, তালহা জুবায়ের কাঁদবে। আল্লাহর ওলিরা সেই দিন আল্লাহ নবীর দরজার সামনে যে কাঁদতে থাকবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হাসরবাসী ক্লান্ত, আল্লাহ কাহার হয়ে গেছে গো নবীজি। আদম সফিউল্লাহ থেকে সব নবীর দরজায় গেছি, কোন নবী আজ আমাদের জন্য সাহস করে নাই। হুজুর আল্লাহ কাহার হয়ে গেছে, বিচার আল্লাহ শুরু করতেছে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা বড় কষ্টের মধ্যে আছি গো নবীজি।
এই কথা বলার পরে আল্লাহ নবী ডাক দেবে, উম্মত তোমরা দাঁড়াও, আমি নবী আল্লাহর দরজা থেকে ফিরে আসি।
চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার?
না না, হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। কোন নবী সাহস করবে না, আমার নবী দেরি করবে না, দৌড়াই যাইয়া আর সে মুআল্লার নিচে সেজদার মধ্যে পড়ে একটা
চিৎকার দিয়ে ডাক দেবে, ইয়া রব
হাবলি উম্মতি,
আল্লাহ আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মত গুনাহগার, আমার উম্মত গুনাহ করে ফেলছে আল্লাহ। আল্লাহ ডাক দিবে, হাবিব মাথা উঠান, কিয়ামত আপনার সেজদায় পড়ে থাকার জন্য কায়েম করি নাই। আমি কোরআনে বলছিলাম আসা আইয়া বাআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, নবী গো আপনাকে মাকামে মাহমুদওয়ালা বানাবো।
হাবিব আপনি কাঁদবেন না, মাথা উঠান। তখনও নবী কাঁদিয়া রব হাবলি উম্মতি, আমার উম্মত গুনাহ করে ফেলছে আল্লাহ,
আমার উম্মত গুনাহ করে ফেলছে আল্লাহ, আমার উম্মত গুনাহগার আল্লাহ।
ইয়া রব ইয়া রব হাবলি উম্মতি, আমার উম্মত গুনাহ করে ফেলছে আল্লাহ। আল্লাহ ডাক দিবে, হাবিব আপনি মাথা উঠান, আর কাঁদবেন না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করবে, ওই নবীর শানকে যারা ছোট করে দেখবে, ওই নবীর ইজ্জতকে যারা খাটো করে দেখবে, ওই নবীর ইজ্জতে যারা আঘাত হানবে, আমরা মুসলমান উম্মতে মুহাম্মাদি কলিজায় রক্তবিন্দু থাকা অবস্থায়, কলিজায় যত সময় পর্যন্ত জীবন থাকবে তত সময় পর্যন্ত নবীর অবমর্যাদা, নবীর অসম্মান আমরা মুসলমান বরদাস্ত করব না, করব না। হাত উঁচা করে বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি ফরিদুল ইসলাম সাহেব।
শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা সুরি, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি, খুদা
তোমার মেহেরবানি। ভারতের একজন লেখক, নাম ছিল বাজান, একটা বই লেখছিল রঙ্গিলা রসুল। এই বইয়ের মধ্যে সে লেখলো মোহাম্মদ অধিক পরিমাণে বিয়ে করছিল কাম পিপাসা নিবারণ করার জন্য। আল্লাহর নবীর চরিত্র নিয়ে সে বাজে বাজে বক্তব্য লেখলো।
ওই সময় হাজার হাজার কোটি কোটি মুসলমান,
কারো অন্তরে ওইভাবে দাগ লাগে নাই। পাকিস্তানের লাহোরে একটা যুবক, তার নাম ছিল ইলমুদ্দিন, কাঠমিস্ত্রি ছিল এই ছেলেটা, তাও সহযোগী কাঠমিস্ত্রি, হেল্পার যাকে বলা হয়। আচ্ছা বলেন তো, তৎকালীন ব্রিটিশ আমলে কাঠমিস্ত্রি করে কয় টাকা রুজি করত? কোন রকম দিন আনত দিন খাইত। খুবই হত এবং দরিদ্র ছিলেন ইলমুদ্দিন, দাড়িবিহীন একজন যুবক, পড়াশোনা তার তেমন কিছুই নাই, কোন রকম মক্তবে পড়েছিল।
ইলমুদ্দিনের কলিজার ভিতরে আঘাত লেগে গেল। আহা, আমার রসুলের এত বড় অপমান আমি সহ্য কেমনে করি?
আল্লাহর নবীর ভালোবাসা কলিজার মধ্যে এসে গেল তার। নবীর ভালোবাসা কলিজার মধ্যে তার দাউ দাউ করে জ্বলে উঠল। ইলমুদ্দিন একটা ছোট্ট ছুরি কিনে নিয়ে রওনা হয়ে গেল। সুদূর সেই লাহোর থেকে ভারতে আসলো। ভারতে আসার পরে সেই রঙ্গিলা রসুলের লেখককে সে হত্যা করলো। ব্রিটিশ পুলিশ তাকে ধরে নিয়ে গেল। আদালত বসলো। মুসলমান উকিল তাকে বলল, ইলমুদ্দিন, তুমি শুধু একটা বার বলো আমি তাকে হত্যা করেছিলাম, আমার বিবেক কোনো কাজ করে নাই, আমি ওই সময় আমি আবেগতাড়িত হয়ে করে ফেলেছি, আদালতের কাছে আমি ক্ষমা চাই।
ইলমুদ্দিন জবাব দিল, এই উকিল, আমি মিথ্যা বলতে যাব কেন? রসুলের মহাব্বতে আমি করেছি, তার প্রেমের মালা গলায় দিয়েছি, তার জন্য ফাঁসির মালা গলায় দিতে পারি। আল্লাহু আকবার। ইলমুদ্দিন ডাক দে বলে, আমি তার জন্য ফাঁসির মালা গলায় দিতে পারি। এ যুবক, আমরা ইলমুদ্দিনের উত্তর শুনি।
কথা বলেন ঠিক না বেঠে? মুসলমান খুব মনোযোগ দিয়ে শুনেন। ইলমুদ্দিন বললেন, না, এই কথা আমি বলতে পারবো না। বিচার আবার বসলো, বন্ধু কোর্ট আবার বসছে। বিচারক বলল, ইলমুদ্দিন তুমি হত্যা করেছো? বলে হ্যাঁ। ইচ্ছা করে? বলে হ্যাঁ। কেউ প্ররোচিত করেছে? বলে না, আমি নিজে নিজেই তাকে হত্যা করে ফেলেছি। ব্রিটিশ আদালত তাকে ফাঁসির রায় দিয়ে দিল। দিন তারিখ নির্দিষ্ট হলো, অমুক দিন ফাঁসি হবে। ইলমুদ্দিন ফাঁসির মঞ্চে দাঁড়ায়া মুস্কি মুস্কি হাসে। না না, হয় না, চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। হে রাসূল তোমায় ভালোবাসি।
ফাঁসির মঞ্চে দাঁড়ায় দাঁড়ায় হাসে,
চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার।
না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটা কাঠমিস্ত্রির কলেজার ভিতরে আল্লাহ নবীর প্রতি ভালোবাসা কেমন করে দাউ দাউ করে জ্বালাই দিল।
চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি মদিনার ভিতরে 80 বছর জুতা পরেন নাই। ইমাম মালিক মদিনাতে 80 বছর জুতা পরেন নাই। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী
মক্কা থেকে হজ করে মদিনার দিকে যখন যাইতেন জুতা খুলে ফেলে দিতেন।
লোকেরা জিজ্ঞেস করলো, হো শাহ ওয়ালিউল্লাহ, আপনার পা ঘা হয়ে যাবে, ফুসকা পড়ে যাবে, মারা যাবেন, রক্ত ঝরবে। শাহ ওয়ালিউল্লাহ জবাব দিল, ও আমার মুরিদরা, ছাত্ররা, আমি মরে যাব, কিন্তু তোমরা কি জানো আমি কার দরবারে হাজিরা দিচ্ছি? তিনি ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন।
আমি শাহ ওয়ালিউল্লাহ মরে যাব, জুতা পরতে পারবো না। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমরা সুন্নি মুসলমান একটাই জানি, আমার দলিল লাগবে না। ইয়া নবী সালামু আলাইকা বললে, নবীকে সালাম দিলে আমরা সুন্নিরা বসে থাকতে পারি না। এই কথা বলেন ঠিক না ঠিক? বসে থাকতে পারি না, আমরা দাঁড়াই দাঁড়াই দাঁড়াই। কারণ কি?
নবীর ইজ্জত, নবীর সম্মান। ইমাম মালিককে বলা হলো, ইমাম মালিক 80 বছর মদিনায় জুতা পরলেন না, কারণ কি, দলিল কি আপনার? ইমাম মালিক রাহিমাহুল্লাহ জবাব দিল, ও মুসলমান, যেই মাটির নিচে আমার নবী ঘুমাইতেছে, যেই মাটির নিচে আমার রসুল ঘুমায়, ওই মাটির মধ্যে আমি কি করে জুতা পরব? ওই মাটির মধ্যে আমি কি করে পায়খানা পেশাব করব। ওই মাটির মধ্যে আমি কি করে থুতু নিক্ষেপ করব।
যেই মাটির ভিতরে আমার নবী ঘুমায় ওই মাটিতে পায়খানা পেশাব করতাম ইমাম মালিক পারবো না। আমরা সুন্নিরা বলি আমার দলিল লাগবে না, আমি আমার নবীকে সালাম দিলে আর বসে থাকতে পারবো না। এই জন্য আকাবের দিন, আপনার বুজুর্গানে দিন, সিলসিলা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া ওলি যারা ছিলেন, ইয়া নবী সালাম আলাইকা বলার পরে তারা বসে থাকতে পারতেন না, তারা দাঁড়াইতেন। কথা কোন ঠিক কিনা?
এখন আপনার যদি ভালো না লাগে সেটা আপনার ইচ্ছা, আপনার কলিজায় যদি না লাগে সেটা আপনার ইচ্ছা, আপনার মন যদি না চায় এটা আপনার ইচ্ছা। মন আপনার, জীবন আপনার, হাসরও আপনার, কবরও আপনার, জবাবও আপনার, উত্তরও আপনার, প্রশ্ন আপনার, উত্তরও আপনার। ওখানে আমাদের কোনো কথা থাকবে না। যেহেতু জীবন আপনার,
কবর আপনার, হাসর আপনার, নবী আপনার, মেশর আপনার, আল্লাহ আপনার, প্রশ্ন আপনার, জবাবও আপনার, হিসাবও আপনার, জিন্দেগিও আপনার।
অতএব বিষয়টা নিয়ে আপনি হিসাব দিবেন, ওটা আমার কোনো ফাংশন না। কিন্তু আমি নবীর মোহাব্বত করি বিদায় আমি দাঁড়াবই। আপনি আমার বেদাতি সেদাতি যাই বলেন না কেন, ও ছাতা দেখার টাইম আমাদের নাই। কথা কন ঠিক কিনা?
হাত উঁচু করে বলেন ঠিক কিনা?
এগুলি আমার দেখার সময় নেই। আপনার ভালো লাগলে লাগবে, না লাগলে না লাগবে, ওটা নিয়ে আমার ঝগড়া করার কিছু নাই। কি কথা ঠিক কিনা? ওটা আপনার, ও জবাব আপনি দিবেন, ওটা আমার ফাংশন।
রসুল আপনার জীবন আপনার, জিন্দেগি আপনার, হায়াত আপনার, মউত আপনার, আল্লাহ আপনার, নবী আপনার,
কবর আপনার, হাসর আপনার, প্রশ্ন আপনার, জবাব আপনার। কি কথা বলেন ঠিক কিনা? আপনারও যেমন যা আমারও তেমন তা। কিয়ামতে আমিও জবাব দিব। যদি নবীর সম্মানে দাঁড়াই আমরা জাহান্নামে যাই তো যাব। কি কথা কন না কেন? কথা খারাপ বলছি আমি? ঝগড়ার কথা বলছি?
যদি রসুলের তাজিমে জাহান্নামে যাওয়া লাগে তো যাব।
কি রাজি আছেন নাকি?
আছেন আছেন?
হ্যাঁ, আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, মুফতি জহিরুল ইসলাম সাহেব।
যাবো, অসুবিধা নেই।
যদি বলেন হুজুর কেন, এখন আমি আপনাকে প্রশ্ন করি, জবাব দেবেন। ইলমুদ্দিন একজন রঙ্গিলা লেখকের, রঙ্গিলা রসুল লেখককে সে হত্যা করলো।
হ্যাঁ, কিন্তু কোরআন কি বলে? মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কিছু সময় বসা যাবে?
জি ইনশাআল্লাহ।
আমাকে আর 15 মিনিট সময় দেওয়া যাবে না ইনশাআল্লাহ? দোয়া নিয়ে যাবো, আল্লাহ কবুল করুক, বলে না আমিন আমিন।
হ্যাঁ, না না, সারা রাত, এক ঘন্টা কয়ে লাভ নেই, সারা রাত, সারা রাত আছেন তো ইনশাল্লাহ? থাকা লাগবে না, নিয়ত করছেন, লেখা হয়ে গেছে। মারহাবা কর। আজকে আমাদের সারা রাত্র মাহফিল করার নেকি আল্লাহ অলরেডি আমাদের আমলনামায় লিখে ফেলছে। এখন এই সুযোগ পেয়ে আবার চলে যায় না যে লিখেছে তো হয়ে গেছে, তো যাই গিয়া।
না, শুধু আপনার সুবিধা সুবিধা,
এই সুযোগ দিয়ে বাঙালি তো খুব চালাক, উরে চালাকে চালাক বাঙালি, খালি সুবিধা তালাশ করে।
আপনি যতক্ষণ আছেন আমরা আছি। না না, আপনি যতক্ষণ আছেন আমরা ততক্ষণ আছি।
শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর কাছে একজনে খুব মহব্বত করে এই কিছু সবজি টবজি ফল টল নিয়ে গেছে, দেশে তেলুয়ে এসে। তো দারোয়ান তো ভিতরে ঢুকতে দেবে না, কেন স্যার রেস্টে আছে। না তুমি তাহলে স্যারের দিয়ে আসো। তো দাঁড়ান উপরে নিয়ে স্যারের কয়, স্যার এই গ্রাম থেকে এক লোক ভদ্রলোক আসছে, কিছু আপনার জন্য খুব মহব্বত করে শাক সবজি, আমরা শহরের মানুষ যারা শহরে দীর্ঘদিন থাকি, আমাদেরকে কাঁচা শাক সবজি এই ফল টল দিলে আমরা কিন্তু বিরাট খুশি যে এটা দারুণ জিনিস দিছে, লক্ষ টাকার সাথে কিন্তু এটাই।